নমস্কার, 24x7 newsbengal থেকে আপনাদের সকলের সামনে আবার উপস্থিত হলাম। আমার সাথে দেখতেই পাচ্ছেন কে আছে আজকে। আমি বলবো না নামটা কে আছে, বাট আপনারা সকলেই জানেন আমাদের সকলের প্রিয়। তো মিশমিকে সবার আগে বলি, সাজকথার শুটে এসেছো নিউজ বেঙ্গলের আন্ডারে যে সাজকথা ম্যাগাজিনে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে আমি এই যে লাল পরীর মতো সেজে ফেলেছি, এরপরেই ফটোশুটটা করব আমরা। খুব ভালো লাগছে, খুব এলিগেন্ট একটা লুক হয়েছে, আর ছবিটা বেরোলে তো সবাই দেখতেই পাবে।
একদমই। আজকে কিন্তু ডিজাইনার আমাদের আশাবরী, তো আশাবরী শুভ্রাংশু দাকে অনেক thank you আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য। মিশমি কিন্তু অবশ্য একটা লুক নয়, আরো একটা লুক আছে, সেটাও কিন্তু দেখার জন্য আমাদের ওয়েট করতে হবে।
হ্যাঁ
তো একটু মিশমিকে জিজ্ঞাসা করি, এখন তো মিশমির সিরিয়াল যেটা চলছে কোন গোপনে মন ভেসেছে, সেখানে একটা রোহিণী ক্যারেক্টার, একটা নেগেটিভ, হ্যাঁ ফুলকি, ফুলকি না Rohini proper Positive.
হ্যাঁ, আরেকটাও চলছে ফুলকি। না, রোহিণী নেগেটিভ না, Rohini proper positive.
তো এই যে নেগেটিভ থেকে হঠাৎ, তুমি তো আগে তোমাকে আমরা প্রচুর নেগেটিভে দেখেছি, তো নেগেটিভ থেকে হঠাৎ পজিটিভ রোহিণী, কেমন একটা এই যে চেঞ্জটা, সেটা কেমন লাগে?
অ্যাকচুয়ালি আমি আমার ক্যারিয়ার শুরুই করেছিলাম মানে পজিটিভ ক্যারেক্টার দিয়ে, মানে আমি লিড করতাম শুরুতে। তারপরে যেটা হয় যে আরো চরিত্র এক্সপ্লোর করব বলে আমি নেগেটিভ ক্যারেক্টার করা শুরু করি। এটা ঠিকই যে নেগেটিভ ক্যারেক্টার করলে অনেক কিছু করার সুযোগ থাকে, তো সেটার করতে করতে আমাদের ইন্ডাস্ট্রিতে যেটা হয় টাইপ কাস্ট করে দেওয়া হয়, তো আমাকেও টাইপ কাস্ট করে দেওয়া হয়েছিল।
একদম।
সেই জায়গা থেকে পরপর অনেক বছর নেগেটিভ ক্যারেক্টার করেছি, কিন্তু লাকিলি আমাদের এই জিএরই যিনি আগে ক্রিয়েটিভ হেড ছিলেন সৃজিত দা এবং রাইটার সৌভিক দা, ওদের মনে হয় যে মানে আমার একটা ব্রেক দরকার এবং পজিটিভ ক্যারেক্টার করলে সেই ব্রেকটা আসবে, সো সেখান থেকে আবার পজিটিভ ক্যারেক্টার করা।
সেখান থেকেই পজিটিভ। আচ্ছা, এখনো একটা সিরিয়ালের কথা মাথায় আমাদের এখনো আছে, সেটা হচ্ছে এই পথ যদি না শেষ হয়। সেখানে একটা খুব ভালো ক্যারেক্টারে কিন্তু আমরা মিশমিকে দেখেছি, সেটা হচ্ছে রিনিতা ক্যারেক্টার, রিনি। তো সেই ক্যারেক্টারটা সম্পর্কে এখনো কি মানে কোথাও গেলে লোকে বলে যে এই রিনিতা বা রিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখনো ফ্যান পেজেরা, মানে এই পথের যে ফ্যান পেজেস আছে তারা এখনো মানে উর্মিয়া রিনি বা টুকাইদা রিনি এরকম এসব সিন এখনো শেয়ার করে।
হ্যাঁ, এখনো। হুম হুম
এবং এই পথ একটা অন্যরকম জনপ্রিয়তা দিয়েছে।
একদমই।
মানে ইট ওয়াজ টেকনিক্যালি মানে আমার ক্যারিয়ারের সেকেন্ড, মানে সেকেন্ড ইনিংস, because তার আগে মাঝখানে আমি বম্বে চলে গেছিলাম, ফেরার পরে আমি সিরিয়ালে মানে খুব কম দেখা দিয়েছি আর কি।
হুম হুম
তো তারপরেই যখন রিনি করি, তো টেলিভিশন জগতে ওটা আমার কামব্যাক বলতে পারো।
কামব্যাক একদমই, মানে একটা অনেক রকম কালার ছিল বলতে গেলে।
হ্যাঁ, মানে রিনি কোনো নেগেটিভ ক্যারেক্টার নয়, আউট অ্যান্ড আউট নেগেটিভ নয়, মিষ্টি দুষ্টু একটা।
মিষ্টি দুষ্টু দুষ্টু ক্যারেক্টার, সেটা আমরা সকলেই দেখেছি।
হ্যাঁ
মানে মেইনলি হচ্ছে উর্মি, মানে অন্বেষাকে যে এই যে শাকচুন্নি নামে যে একটা ডিস্টার্ব করার একটা, বেসিক্যালি আমিও বলে রাখি, আমারও কিন্তু খুব ফেভারিট সিরিয়াল ছিল, আমি এখনো ক্লিপসগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি জি5-এও দুবার তিনবার আমার দেখা হয়ে গেছে সিরিয়ালটা। তো এখনো খুব মানুষের মনে কিন্তু সেই হাইপটা মেনটেন রেখেছে।
হ্যাঁ, একদমই। এবং আমি আর অন্বেষা যখনই একসাথে হই, আমরা এই ওই সিনটা মনে আছে, ওই সিনটা মনে আছে, বা যে আমাদের রাইটার সৌভিক দা, সে হঠাৎ করে কিছু একটা অন্য গল্পের মধ্যে এই ওই পথের ওই সিনটা খুব ভালো ছিল, এপিসোডটা মনে আছে, দে তো দে তো দে তো, ওরকমই একটা গল্প লিখবো, মানে এরকম এখনো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদমই। রিনিতা না রোহিণী, কোন ক্যারেক্টারটাকে তুমি বেশি মানে প্রায়োরিটি দাও? বা দুটো ক্যারেক্টারের মধ্যে তো একেবারে 10-100 পার্থক্য। একটা রিনিতার যে ক্যারেক্টারটা ছিল ওটা খুব দুষ্টু মিষ্টি একটা ক্যারেক্টার, আর রোহিণী হচ্ছে একটা পজিটিভ খুব ভালো ক্যারেক্টার।
এটা খুব ডিফিকাল্ট একটা প্রশ্ন, আমাকে খুব বাজে একটা পজিশনে ফেলে দিলে তুমি।
না এটা
দুটো সম্পূর্ণ আলাদা ক্যারেক্টার। রোহিণী অনেকটা মিশমির মতো, আর রিনিতা মিশমির পুরো স্টার্ক অপোজিট, মানে ইভেন রিনি যেভাবে হাঁটে সেভাবেও মিশমি হাঁটে না। সো বলাটা খুব ডিফিকাল্ট, বাট হ্যাঁ, হয়তো কোথাও না কোথাও আমি রিনিকে পয়েন্ট দেবো, because as an actor আমার জন্য ওই চরিত্রটা খুব মজার ছিল এবং আমি চরিত্রটা করে খুব মজা পেয়েছি, যাদের সাথে কাজ করেছি তাদের সাথে খুব মজা পেয়েছি।
একদম
তো দুটোর মধ্যে কম্পেয়ার করতে গেলে I guess Rini একটু ভারী।
বেশি ভালো।
হ্যাঁ,
তো আর একটা প্রশ্ন যেটা হচ্ছে, ইন্ডাস্ট্রিতে তো অনেক বছর হলো কাজ করছো, এবং প্রথম শুরুটা কোথা থেকে? আমরা জানি একটা লিড ক্যারেক্টার জিতে করেছিলে, সেখান থেকে শুরু, সেই মানে ইন্ডাস্ট্রিতে আসা কিভাবে?
খুব অদ্ভুত গল্প এটা হচ্ছে। আমি কোনোদিনও ভাবিনি আমি অভিনেতা হব। আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চেয়েছিলাম, সেটার জন্য প্রিপেয়ার করছিলাম।
হুম
তো আমি যখন ক্লাস 11-এ পড়ি, একটা প্যাজেন্ট হয় একটা ম্যাগাজিনের, তো সেখানে হঠাৎ করে আমার বাড়ির লোকেরা বলে তুই তো খুব লম্বা, ছবি পাঠিয়ে দে।
হুম হুম
তো এই করে করে আমি নিজেও পাঠাইনি আর কি, মানে আমার বাড়ির লোকেরাই আর কি পাঠিয়ে দিয়েছিল। এবং সেখান থেকে ডাক পড়ে, এবং ডাক পড়তে গিয়ে মানে কথা বলতে গিয়ে ওরা যখন জানতে পারে যে আমার 18 বছরও বয়স হয়নি, তখন ওরা বলে যে তোমাকে ওখানে তো কন্ট্রাক্ট সাইন করতে হয়, তোমাকে নিতে পারবো না, কিন্তু আমাদের তো ম্যাগাজিনে শ্যুট হয়, তুমি শ্যুটগুলো করো।
হুম হুম
ঠিক আছে, তার এক সপ্তাহ পরেই শ্যুটের ডাক পড়ে এবং সেই শ্যুটের ছবি দেখেই আমাকে জি বাংলা থেকে আর কি ডাকা হয় যে
হুম। সেখান থেকেই তোমার রাজজটকের একদম ডেবিউ শুরু, একদম এখান থেকে টানা কত বছর?
একদম।
11 বছর চলছে এখন।
11 বছর, মানে এটা একটা হিউজ টাইম।
হ্যাঁ হ্যাঁ, মানে মাঝে মাঝে মনে হয় এই তো কালকে শুরু করলাম, আবার মাঝে মাঝে মনে হয় না, ও সত্যি অনেকটা টাইম হয়ে গেছে।
একদমই। আচ্ছা, মিশমিকে একটা কথা বলবো, মিশমি এত মানে মেনটেন, এত সুন্দর কিভাবে থাকো?
আমি কিচ্ছু করি না, একটু আগে বসে এখানে বিরিয়ানি খেলাম, ঠিক আছে।
সেটাই আমি দেখার পর ওই জন্য বলছি যে এই প্রশ্নটা আমি ওকে করবো যে এত সুন্দর কিভাবে থাকে, মানে
আমি কিচ্ছু মেনটেন করি না, আমি জাস্ট ব্লেসড, ভগবান দিয়েছে আমাকে প্রচন্ড হাই মেটাবলিজম, তো এটাই। আমি কোনো ডায়েট করি না, কিচ্ছু করি না, এটা কেউ বিশ্বাসও করে না।
মানে এটা কাউকে টিপসটা দাও যে মানে এরকম থাকার জন্য কিছু কিছু
কি টিপ দেবো? আমি তো বিরিয়ানি খাই, আমি বাইরের খাবার খাই, মাখন ভাত খাই, আমি সব খাই, কিন্তু তাও গায়ে লাগে না।
সব খেয়েও এত সুন্দর, মানে কিভাবে পসিবল হয়? ঠিক আছে, এটাই ভাবনা যে মানুষ ভাবে যে এত সুন্দর কিভাবে। এই যে একটা গ্ল্যামার দুনিয়াতে অনেকে, আমরা যারা সাধারণ মানুষ যারা আছে, সকলে ভাবে যে এরা প্রচুর ডায়েট করে, অ্যাক্ট্রেসরা করতে হয়।
না, করতে তো হয় ডেফিনেটলি, মানে শুধু অভিনেতা অভিনেত্রী কেন, যারা একটা হেলদি লাইফস্টাইল লিড করার জন্যই সবার একটা ব্যালেন্স ডায়েট ফলো করা উচিত, বাট আমি করি না।
হুম হুম একদম, তাও একদম মানে রোগা, স্লিম, সুন্দরী একদম। তো এর থেকে মানে সিরিয়াল থেকে কি বেরিয়ে কোনোদিন সিনেমা বা আরো এতে কিছু করার ইচ্ছা আছে?
সত্যি কথা বলতে সিনেমা অবভিয়াসলি ইচ্ছা তো আছে, ছিল, দুটো ছবি আমি করেওছি, বাট যেটা হয় মানে টানা টেলিভিশন করতে থাকলে, যেমন আমি এখন যে ধরনের চরিত্র করছি এবং দুটো সিরিয়াল করছি, সেখানে খুব ডিফিকাল্ট, মানে ওই টানা একটা ছবি স্কেডিউলের জন্য 10 দিন কি 15 দিন বের করা, মানে ওই ছুটিটাই পাওয়া যায় না।
হুম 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 হুম
বাট হ্যাঁ, কোনো সিরিয়াল শেষ, এবার এটাও হয় না যে একটা সিরিয়াল শেষ হলো তার মধ্যে আমি যে টাইমটা ওয়েট করছি তখনই আমি কোনো ছবির অফার পেলাম, সেটাও হয় না।
হুম হুম
তো সেই কারণেই হয়নি, বাট ডেফিনেটলি কোনো ভালো অফার পেলে তো করবো।
অবশ্যই। তো তুমি তো বিভিন্ন রকম শ্যুটসও করছো, সেক্ষেত্রে আমাদের শ্যুটেও এসেছো। ইন ফিউচার কি আর কোনো কাজ আসতে চলেছে, মানে সেরকম সারপ্রাইজ কিছু?
হ্যাঁ, আমি একটা খুব ইন্টারেস্টিং শর্ট ফিল্মে কাজ করতে চলেছি, যেরকম মানে বাংলায় I guess হয়নি এরকম প্রজেক্ট, সেটা নিয়ে বেশি কিছু এখন বলা যাবে না, সেটা বেরোলেই দেখতে। হ্যাঁ হ্যাঁ, না কনফিডেন্সিয়াল না, মানে ওই গল্পটাই এমন যে কিছুই বলা যাবে না,
কনফিডেন্সিয়াল, মানে বেরোন রিলিজ করলে আমরা জানবো, সেটা দেখতে হবে যখন রিলিজ করবে।
সেটা হ্যাঁ যখন বেরোবে তখন দেখতে হবে।
একদমই। তো আমাদের এখানে শ্যুটে এসে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
Thank you.
এক্ষুনি আমরা যাব ফটোশুটে, ক্যামেরা ওয়েট করছে, তখন মানে বাকি ছবিগুলো বেরোলে আপনারা দেখতে পাবেন।
আবার দেখা হবে ওখানে। Thank you, tata.
Thank you, thank you, tata.